আসসালামু আলাইকুম গাইস, আমি আইসক্রিমের ঢাকনার উপর একটু রং করতে চলেছি। আমার এই ঢাকনাটা বাসায় অনেকদিন থেকে পড়ে আছে, তো এটা দিয়ে রং করব। তো আমি এখানে প্রথমে অ্যাক্রিলিক কালারটা দিচ্ছি। আমার কাছে জেসো নেই, তোমাদের থাকলে তোমরা দিতে পারো। তো অ্যাক্রিলিক কালারটা আমি হোয়াইট কালারটা প্রথমে দেব, তারপরে আমি এটা ইয়েলো থিমের করতে চাই, তারপরে আমি এটাকে ইয়েলো কালার করে দেব। আর এই ভিডিওর আমার বড় ভিডিওটা আপলোড দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে এর বড় ভিডিওটা। এটা যদি তোমরা ভালোভাবে বুঝতে না পারো, ওখানে আমি অনেক ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। যারা যারা বুঝতে পারছো না তারা দেখে আসতে পারো বড় ভিডিওটি। তো এখানে আমি হোয়াইট কালারটা লাগানোর পর ইয়েলো কালারটা লাগিয়ে দিয়েছি। তারপরে আমি এই তুলোটা দিয়ে একটু হোয়াইট কালার উপর থেকে একটু দিয়ে দিয়েছিলাম, কারণ বেশি লাইট হয়ে গিয়েছিল ইয়েলো কালারটা দেওয়ার পর। তো এখন আমি একটু ব্রাউন কালার দিয়ে দেবো দুই পাশে, কারণ আমি সূর্যমুখী আঁকতে চলেছি। সূর্যমুখী ফুলের তো কালারটা একটু ব্রাউন ব্রাউনই হয়, হালকা একটু ব্ল্যাক এবং yellow and brown colour mix করে আমি পাতার কালারটা করে নিয়েছি। তো এখন আমি পাতাটা এঁকে নেব। প্রথমে পাশের আউটলাইন ড্রটা করে নেব পাতার, তারপরে আমি মাঝখান থেকে রং করব। আমি তুলি দিয়ে আউটলাইন ড্রটা করছি, তোমরা আগে থেকে পেন্সিল দিয়েও ড্রটা করে রাখতে পারো। তো এখানে আমি আঁকার পরে মাঝখান থেকে রং করে নিচ্ছি। তো রং করার পরে আমি এখানে ভার্নিশ অ্যাপ্লাই করে নেব। এটা আমি নিজে বানিয়েছি ভার্নিশটা। ভার্নিশ বানানোর নিয়মটা মানে ভিডিওটাও আমার চ্যানেলে আছে শর্টস ভিডিওতে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। ভার্নিশটা বানানোর পদ্ধতি খুবই সহজ, শুধু পানি এবং আঠা প্রয়োজন হয়েছে এটার জন্য। তো তারপরে আমি একটু তুলি দিয়ে চারপাশে সরিয়ে দিচ্ছি ভার্নিশটাকে। তারপর 1-1.5 ঘন্টা এরকম রেখে দেব। রাখার পরে 1-1.5 ঘন্টা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এখানে আমি কিছু ব্রুশ রাখছি দেখতে অনেকটা কিউট রাখার জন্য। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।